হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিকেলবেলা সিন্দুরিয়া এলাকার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। গ্রামে অনেক সুন্দর আকাশ, মেঘ আর মাটি জমিন মনে হয় একসাথে মিলে যাচ্ছে। খুব সুন্দর বিকেলের দৃশ্যটি দেখা যাচ্ছে। তার ওই পারে অনেক দূরে দেখা যাচ্ছে Savar radio colony, Savar model town. হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি সাভারের ওই যে বিদ্যুৎ, সাভার রেডিও কলোনির টাওয়ারগুলো দেখা যাচ্ছে অনেক দূরে। আমরা অনুসন্ধান করতে পারতেছি রেডিও কলোনি অনেক সুন্দর দৃশ্যগুলো আমাদের চোখে ফুটে আসছে। গ্রামের উপর দিয়ে সে দৃশ্য অনেক সুন্দর দেখা যাচ্ছে। ধন্যবাদ। যারা ভ্রমণ পিপাসা আপনারা অবশ্যই গ্রামে আসবেন বেড়াতে, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। হ্যাঁ, সাভার থেকে একটু ভিতরে আসলে 1-2 কিলোমিটার ভিতরে আসলে আপনি সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন এবং সুন্দর আবহাওয়া পরিবেশের মাধ্যমে আপনি একটু ঘুরে যেতে পারবেন। মন অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে। সিন্দুরিয়া, হ্যাঁ, সিন্দুরিয়া বাস স্ট্যান্ড এই জায়গাটিকে বলা হয়। এখান থেকে সাভার নামা বাজার দিয়ে মানুষের যাতায়াত হয়ে থাকে। ধন্যবাদ। অনেক সুন্দর দৃশ্যের জন্য। অনেক গ্রামের এরকম তাল গাছ খুব কম দেখা যাচ্ছে। হ্যাঁ, এই সিন্দুরিয়াতে অনেকগুলো তাল গাছের সমারোহ দেখা যাচ্ছে। আমার আশেপাশে অনেকগুলো তাল গাছ দেখতে পাচ্ছি। এই যে এখানে কিছু তাল গাছ আছে। হ্যাঁ, তার ডাইন পাশে নারকেল গাছ এবং তাল গাছের একটি পাহাড়ের মতো দেখা যাচ্ছে, অনেকগুলো তাল। ধন্যবাদ। যারা ভ্রমণ পিপাসু তারা অবশ্যই বেড়াতে আসবেন। গ্রামের দৃশ্য অনেক সুন্দর এবং গ্রামে আসলে মন অবশ্যই পরিবর্তন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। সিন্দুরিয়া, হ্যাঁ, মেন সড়ক থেকে।